بسم الله الرحمن الرحيم.
شكرا يا ربي، شكرا. هديت قلبي، شكرا. نورت دربي، شكرا. شكرا يا رب.
شكرا يا ربي، شكرا. هديت قلبي، شكرا. نورت دربي، شكرا. شكرا يا
نحمده ونستعينه ونستغفره ونعوذ بالله من شرور أنفسنا ومن سيئات أعمالنا. من يهده الله فلا مضل له ومن يضلل فلا هادي له. وأشهد أن لا إله إلا الله وحده لا شريك له، وأشهد أن محمدا عبده ورسوله. فإن خير الحديث كتاب الله، وخير الهدي هدي محمد صلى الله عليه وسلم، وشر الأمور محدثاتها، وكل محدثة بدعة، وكل بدعة ضلالة، وكل ضلالة في النار. أما بعد، فقد قال الله تبارك وتعالى في الكلام المجيد والفرقان الحميد بعد أعوذ بالله من الشيطان الرجيم. يا أيها الذين آمنوا اتقوا الله حق تقاته ولا تموتن إلا وأنتم مسلمون. وقال تعالى: يا أيها الناس اتقوا ربكم الذي خلقكم من نفس واحدة وخلق منها زوجها وبث منهما رجالا كثيرا ونساء، واتقوا الله الذي تساءلون به والأرحام، إن الله كان عليكم رقيبا. وقال تعالى: يا أيها الذين آمنوا اتقوا الله وقولوا قولا سديدا، يصلح لكم أعمالكم ويغفر لكم ذنوبكم، ومن يطع الله ورسوله فقد فاز فوزا عظيما. وقال تعالى: بسم الله الرحمن الرحيم. وما خلقت الجن والإنس إلا ليعبدون.
আলহামদুলিল্লাহ, যাবতীয় প্রশংসা ও যাবতীয় গুণগান সেই মহিয়ান গরিয়ান আল্লাহ তাবারক ওয়া তাআলার জন্যে, যে আল্লাহ রাব্বুল ইজ্জাত ওয়াল জালাল দ্বীনের প্রচারের এক বিশেষ মাধ্যম কোরআন ও সহিহ হাদিস গবেষণা কেন্দ্র কর্তৃক আয়োজিত আজকের এই দ্বীনি অনুষ্ঠানের পবিত্র সিয়ামের মাসে আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে এই টেলিভিশনের সামনে বসে দ্বীনের কথা শোনার, বোঝার এবং তদনুযায়ী আমল করার নিমিত্তে এই সুযোগ যিনি দান করলেন, সে আল্লাহ রাব্বুল আলামিনের দরবারে শুকর গুজার হচ্ছি। আমরা পড়ছি আলহামদুলিল্লাহ। তদিয়া নবী, বিশ্ব নবী, আকাই নমদের তাজদার মদিনা, বাগে মদিনা, শাহ মদিনা, নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রতি দুরুদ সালাম, শান্তির অমীয় বাণী বর্ষিত হোক। আল্লাহ রাব্বুল আলামিনের অশেষ মেহেরবানিতে Tawhid এর উপরে এক গুরুত্বপূর্ণ আলোচনা পেশ করার জন্যে পবিত্র কোরআনুল কারীমের সূরাতুজ জারিয়া থেকে আয়াতে কারিমা তিলাওয়াত করেছি। মুসলিম জীবনে Tawhid এর গুরুত্ব ইসলামী শরীয়তে অপরিসীম। মুসলমানের জীবনে Tawhid হচ্ছে আমলিয়াতের ফাউন্ডেশন। পৃথিবীর বুকে মানুষের হেদায়েতের জন্যে আল্লাহ রাব্বুল আলামিন যত নবী এবং রসুল প্রেরণ করেছেন, সমস্ত রসুলদের প্রেরণের উদ্দেশ্য ঠিক এটাই ছিল। আল্লাহ রাব্বুল আলামিন সূরাতুল নাহালের মধ্যে স্পষ্ট ঘোষণা দিয়েছেন, বিসমিল্লাহির রহমানির রহিম, ওয়ালাকাদ বা'আসনা ফি কুল্লি উম্মাতির রাসূলান আন ই'বুদুল্লাহা ওয়াজতানিবুত তাগুত। সমস্ত নবী এবং রসুলদের জন্যে আল্লাহ রাব্বুল আলামিন এই বলে ওহী করেছেন, এই পৃথিবীতে এমন কোনো জাতি নাই, এমন কোনো গোষ্ঠী নাই, উম্মাত নাই যাদের কাছে আমি রসুল প্রেরণ করি নাই। আর যাদেরকে প্রেরণ করেছি তাদের সকলের দাওয়াতের মিশন এটাই ছিল যে আনি আবুদুল্লাহ ওয়াজতানিবুত তাগুত, তোমরা কেবলমাত্র শুধুমাত্র আল্লাহ রাব্বুল আলামিনের ইবাদত করবে এবং তাগুতকে বর্জন করবে। ইবাদত কেবলমাত্র শুধুমাত্র আল্লাহ রাব্বুল আলামিনের নিমিত্তে, আল্লাহ পাকের জন্যে সমস্ত নবী রসুলদের দাওয়াত এটা ছিল। এটাই হচ্ছে Tawhid. Tawhid শব্দের আবিধানিক অর্থ হচ্ছে একত্ববাদ তথা একক। আল্লাহ রাব্বুল ইজ্জাত ওয়াল জালালকে উলুহিয়াত তথা আল্লাহ রাব্বুল আলামিনের জন্যে সমস্ত ইবাদত, রুবুবিয়ত তথা প্রতিপালন, আইনদাতা এবং বিধানদাতা হিসাবে রব হিসাবে মেনে নেওয়া, আসমা সিফাত তথা Tawhid-এর ক্ষেত্রে আল্লাহ রাব্বুল আলামিনের সমস্ত নাম এবং গুণাবলী দিয়ে আল্লাহ রাব্বুল আলামিনকে প্রভু হিসাবে স্বীকৃতি দেওয়া, এই হচ্ছে Tawhid-এর প্রকারভেদ। আল্লাহ রাব্বুল আলামিন ইবাদত বান্দার কাছ থেকে খালেসভাবে তিনি দাবি করেছেন, ওয়ামা উমিরু ইল্লা লিয়াবুদুল্লাহ মুখলিসিনা লাহুদ্দিন। বান্দার প্রতি আল্লাহ পাক ওহী করেছেন যে ওয়ামা উমিরু ইল্লা লিয়াবুদুল্লাহ মুখলিসিনা লাহুদ্দিন, কেবলমাত্র শুধুমাত্র এই জীবন ব্যবস্থা এবং ইবাদত হবে আল্লাহ রাব্বুল আলামিনের জন্যে, এটাই আল্লাহ রাব্বুল আলামিনের হুকুম। Tawhid আল্লাহ পাকের একক। মক্কি জীবনে রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আগমনের পরে তিনি যাদেরকে পেয়েছিলেন, কারো নাম ছিল আবু তালেব, কারো ছিল আব্দুল মুত্তালিব, পিতার নাম ছিল আবদুল্লাহ, মায়ের নাম ছিল আমেনা। এই সহ মক্কি জীবনে বহু মানুষের নাম, এই নামগুলি প্রমাণ করছে সকলে আল্লাহ পাকের বান্দা, আল্লাহ পাকের গোলাম। কিন্তু এরপরও দেখা গেছে যে এই মানুষগুলি আল্লাহ রাব্বুল আলামিনের ইবাদতের পাশাপাশি বাইতুল্লাহর মধ্যে হজ এবং বাইতুল্লাহর খেদমতের পাশাপাশি তারা মানুষের তৈরি করা অত অনেক রসম রেওয়াজ, লাত মানাত উজ্জাকে প্রভু হিসাবে স্বীকৃতি দেওয়া এবং বিভিন্ন মাছের, গাছের এবং বিভিন্ন স্থানের নির্দিষ্ট জায়গার পূজা অর্চনা করা, নিজের তৈরি করা মূর্তির পূজা অর্চনা করা, তাদের সন্তুষ্টি কামনা করে আল্লাহ রাব্বুল আলামিনের সন্তুষ্টি তারা চেয়েছিল। কিন্তু আল্লাহ রাব্বুল আলামিন এই ব্যাপারে চূড়ান্ত ঘোষণা দিয়েছেন যে নবী, আপনি তাদেরকে জিজ্ঞেস করেন যারা আমাকে রব হিসাবে স্বীকৃতি দিল, আমাকে ইলাহ হিসাবে স্বীকৃতি দিল, এরপরেও কেন তারা লাত মানাত উজ্জা এবং নিজের তৈরি করা দেব দেবীর পূজা অর্চনা করে, গাছের পূজা, মাছের পূজা, বিভিন্ন স্থানের পূজা তারা কেন করে? অথচ এই লোকগুলিকে জিজ্ঞেস করেন যে আসমান জমিন কে সৃষ্টি করেছে? আল্লাহ রাব্বুল আলামিন সূরাতুল জুমারের মধ্যে কোরআনের ভাষায় এভাবে বলেছেন, ওয়ালাইন সাআলতাহুম মান খালাকাস সামাওয়াতি ওয়াল আরদ লায়াকুলুন্নাল্লাহ। আপনি তাদেরকে জিজ্ঞেস করেন, ওয়ালাইন সাআলতাহুম মান খালাকাস সামাওয়াতি ওয়াল আরদ, আসমান এবং জমিন কে সৃষ্টি করেছে, আসমান এবং জমিনের সৃষ্টিকর্তাকে, অবশ্যই তারা এই কথা বলবে যে লায়াকুলুন্নাল্লাহ, আসমান এবং জমিনের সৃষ্টিকর্তা হচ্ছেন আল্লাহ রাব্বুল আলামিন। এরপরে তাদেরকে এই কথার প্রেক্ষিতে জিজ্ঞেস করেন, আল্লাহ যদি আসমান জমিনের সৃষ্টিকর্তা হয়, আল্লাহ যদি আসমান জমিনের পালনকর্তা হয়, তিনি যদি রুবুবিয়াতের মালিক হন, তো তাহলে তোমরা কেন তোমাদের তৈরি করা দেব দেবী, তোমাদের নির্দিষ্ট জায়গা, মাছ, গাছ এবং বালির স্তূপ, বিশাল বড় পাথর, এগুলির পূজা কেন তোমরা করো? তখন তারা বলবে যে আমরা এজন্যে তাদের পূজা করি যে লিয়ুকাররিবুনা ইলাল্লাহি যুলফা, আমরা তাদের ইবাদত করতাম না, আমরা তাদের গোলামি করতাম না, তাদের সন্তুষ্ট চিত্তে এই দেব দেবীর পূজা অর্চনা আমরা করতাম না, এই জন্যে করি যে লিয়ুকাররিবুনা ইলাল্লাহি যুলফা, এগুলি তাদের সন্তুষ্ট যদি আমরা হাসিল করতে পারি, এই সন্তুষ্টিতে আল্লাহ রাব্বুল আলামিন আমাদের প্রতি সন্তুষ্ট হবেন, আমাদের আল্লাহ আমাদের প্রতি খুশি হবেন তাদের খুশিতে, এজন্যে আমরা তাদের পূজা অর্চনা করি। অথচ তাওহীদবাদীর বান্দার প্রতি আল্লাহ রাব্বুল আলামিনের এই বক্তব্য ছিল না, এই দাবি ছিল না। সূরাতুল আল ইমরানের মধ্যে আল্লাহ রাব্বুল আলামিন ঘোষণা দিয়েছেন, ওয়া আনি'বুদুনি হাযা সিরাতুম মুস্তাকিম। আনি'বুদুনি, তোমরা কেবলমাত্র আমার গোলামি করো, আমার ইবাদত করো। হাযা সিরাতুম মুস্তাকিম, এটাই হচ্ছে সহজ সরল রাস্তা, এটাই হচ্ছে সিরাতুম মুস্তাকিম। আল্লাহ রাব্বুল আলামিন সূরাতুল আল ইমরানের আরেক জায়গায় বলছেন যে নবী আপনি বলে দিন, ইন্নাল্লাহ রাব্বি ওয়া রাব্বুকুম ফা'বুদুহু হাযা সিরাতুম মুস্তাকিম। নিশ্চয়ই আমার প্রভু এবং তোমাদের প্রভু হচ্ছেন, রব হচ্ছেন আল্লাহ। আনি'বুদুনি হাযা সিরাতুম মুস্তাকিম, এই দাবি আল্লাহ পাক যেমনভাবে রেখেছেন, এই আয়াতের মধ্যে আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন যে নিশ্চয়ই আমার রব, ইন্নাল্লাহ রব্বি, নিশ্চয়ই আল্লাহ আমার রব, ওয়া রাব্বুকুম, তোমাদের রব, ফা'বুদুহু, কেবলমাত্র তারই ইবাদত করো, তারই গোলামি করো। হাযা সিরাতুম মুস্তাকিম, এটাই হচ্ছে সিরাতুম মুস্তাকিম। দৈনন্দিন জীবনে সলাতের ভিতরে মুসলিম উম্মাহ প্রতি রাকাতে ইমাম হোক চাই মুক্তাদি হোক, জেহরি হোক চাই বাতিনি হোক, গোপনে হোক চাই প্রকাশ্যে হোক, তিলাওয়াতের মধ্যে সূরাতুল ফাতিহার ভিতরে ফকিরের মতো, ভিক্ষুকের মতো আল্লাহর কাছে আরাধনা করে আল্লাহর কাছে বলে, রব্বুল আলামিন ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন, কেবলমাত্র তোমারই গোলামি করি আর তোমারই ইবাদত করি, তোমারই কাছে সাহায্য চাই। অথচ আল্লাহর দাবি বান্দাকে শিখাই দিয়েছেন যে বান্দা কেবলমাত্র আমার গোলামি কর, কেবলমাত্র আমার দাসত্ব স্বীকার কর, আর একমাত্র আমারই কাছে সাহায্য চা। অথচ বান্দা আল্লাহ রাব্বুল আলামিনের কাছে সাহায্য চাইতে, আল্লাহর গোলামি করতে এই Tawhidকে একেবারে নষ্ট করে দেয়। যার জীবনে Tawhid নষ্ট হয়ে যায় তার জীবনে গোটা জিন্দিগির সমস্ত আমল নষ্ট হয়ে যায়। Tawhidকে বলবৎ করতে যেয়ে, Tawhidকে প্রতিষ্ঠিত করতে যেয়ে আল্লাহর কোনো বান্দা যদি এই Tawhidের সঙ্গে উলুহিয়াত, রুবুবিয়াত, আসমায়ে সিফাতের সঙ্গে যদি মানুষের তৈরি করা মতদার্শ, মানুষ যাকে রব হিসাবে মেনে নিতে চায় অথবা যাকে ওসিলা হিসাবে গ্রহণ করতে চায়, তখন তার এই Tawhidটা নষ্ট হয়ে যায়। আর Tawhid নষ্ট হয়ে যাওয়ার মানে হচ্ছে তার জীবনের সমস্ত কিছু বরবাদ হয়ে যাওয়া। যেমন তাওহীদবাদীদের প্রতি আল্লাহ রাব্বুল আলামিন সূরাতুল ইউনুসের মধ্যে বক্তব্য দিয়েছেন যে আল্লাহু ওয়ালিয়ুল্লাযীনা আমানু। আল্লাহ রাব্বুল আলামিন কোরআনে কারীমে সূরাতুল ইউনুসের মধ্যে বক্তব্য দিয়েছেন যে বান্দা, আল্লাযীনা আমানু ওয়া লাম ইয়ালবিসু ঈমানাহুম বিযুলমিন উলাইকা লাহুমুল আমন ওয়া হুম মুহতাদুন। যারা আমার প্রতি ঈমান আনলো, ঈমান আনলো বলে তার মানে হচ্ছে আল্লাহ রাব্বুল আলামিনের দাসত্ব যারা মেনে নিল, আল্লাহকে উলুহিয়াত হিসেবে যারা মেনে নিল, একথা বলল যে লা ইলাহা ইল্লাল্লাহ, এটা হচ্ছে কালিমাতুত Tawhid, এটা হচ্ছে কালিমা, এটা হচ্ছে Tawhidের মূল মন্ত্র, যেটাকে বলা হয় কালেমায়ে তয়্যিবা। এত বিশাল কালেমা, এত বড় Tawhid, এত বড় Tawhidের মূল মন্ত্র। আল্লাহ রাব্বুল আলামিন কোরআনে কারীমের মধ্যে বলছেন, আলাম তারা কাইফা দারাবাল্লাহু মাসালান কালিমাতান তাইয়্যিবাতান কাশাজারাতিন তাইয়্যিবাতিন আসলুহা সাবিতুন ওয়া ফারুহা ফিস সামা। যে এমন একটি কালেমা, এমন একটি কালেমা যে কালেমাকে একটা বৃক্ষের সঙ্গে আল্লাহ পাক তুলনা করে বান্দাকে বোঝাতে চাচ্ছেন, বান্দা যেই বৃক্ষের একেবারে মূল হচ্ছে 7 স্তবক নিচে, জমিনের একেবারে নিচে, আর যার কাণ্ডের শেষ সীমানা হচ্ছে, যার ডালের শেষ প্রান্ত হচ্ছে আসমান পর্যন্ত। আর হযরত আব্দুল্লাহ ইবনে আব্বাস বলছেন, রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, সেই কালেমাটা হচ্ছে, সেই বৃক্ষটাই হচ্ছে লা ইলাহা ইল্লাল্লাহ। লা ইলাহা ইল্লাল্লাহ পড়ে যারা ঈমান আনলো, লা ইলাহা ইল্লাল্লাহ পড়ে যারা Tawhidের প্রতি বিশ্বাস করলো, আল্লাহ রাব্বুল আলামিন এখানে এই কথাই বলেছেন যে যারা নাকি আল্লাযীনা আমানু, যারা ঈমান আনয়ন করেছে, ওয়ালাম ইয়ালবিসু ঈমানাহুম, এবং যারা এই ঈমানকে আচ্ছাদিত করে নাই, ঢাকে নাই, বিজুলমিন, তথা জুলুমের দ্বারা, তথা শিরকের দ্বারা, জুলমিন আয় শিরকিন, শিরকের দ্বারা যারা এই Tawhidকে তথা লা ইলাহা ইল্লাল্লাহকে অথবা এক Tawhidের মূল মন্ত্রকে যারা নাকি আচ্ছাদিত করে নাই, যারা ঢাকে নাই, তথা শিরকের মধ্যে আপোষ করে নাই, আল্লাহ পাক বলছেন উলাইকা লাহুমুল আমন, তারাই হচ্ছে কেবলমাত্র শুধুমাত্র নিরাপত্তার মধ্যে, ওয়াহুম মুহতাদুন, এবং তারাই হচ্ছে হেদায়েতকামী।
স্রেফ Tawhid এর বাণী প্রতিষ্ঠিত করে আল্লাহ রাব্বুল আলামিনের ইবাদত করা, এটাই হচ্ছে আল্লাহ রাব্বুল আলামিনের দাসত্বের এক চূড়ান্ত নমুনা এবং শিরিকবিহীন Tawhid. আমি কাউকে মানি না একমাত্র আল্লাহ ছাড়া, কারো ইবাদত করি না একমাত্র আল্লাহর ইবাদত ছাড়া। মুমিন বান্দার জীবনের প্রতিটা মুহূর্ত, প্রতিটা কথা, প্রতিটা ইবাদত, তার কুরবানি, তার দান সাদাকা, তার সালাত, তার সিয়াম, তার হজ, তার যাকাত, তার সিজদা, তার রুকু, এক কথা ইবাদতের জগতে বান্দা যা করবে সব আল্লাহর জন্যে। আল্লাহ রাব্বুল আলামিন কোরআনে কারীমের মধ্যে এই ব্যাপারে স্পষ্ট আয়াত নাজিল করেছেন। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, কুল ইন্না সলাতি ওয়া নুসুকি ওয়া মাহইয়ায়া ওয়া মামাতি লিল্লাহি রাব্বিল আলামিন। নবী আপনি বলে দিন, ইন্না সলাতি, নিশ্চয় আমার সালাত, ওয়া নুসুকি আমার কুরবানি, ওয়া মাহইয়ায়া আমার জীবন, ওয়া মামাতি এবং আমার মৃত্যু, লিল্লাহি রাব্বিল আলামিন, কেবলমাত্র শুধুমাত্র আমার আল্লাহর জন্যে, কেবলমাত্র শুধুমাত্র আমার আল্লাহ সন্তুষ্টির জন্যে। এমনটা যদি হয়, সেকালের মুশরিক এবং কাফের বেঈমানদের যারা বলছিল লাত, মানাত, উজ্জা, বড় বড় পাথর, গাছ, মাছ অথবা বিশেষ কিছু জায়গা যেখানে মানুষ ওসিলা হিসাবে গ্রহণ করত, যেখানে মানুষ আল্লাহ সন্তুষ্টির জন্য তাদেরকে গ্রহণ করত, এই আয়াত তাদের সমস্ত চিন্তা চেতনাকে একেবারে ধূলিসাৎ করে দিল, মূলোৎপাটন করে দিল। সেজদা হবে স্রেফ আল্লাহর জন্যে, এটাই Tawhid। দোয়া হবে কেবলমাত্র আল্লাহর জন্যে। যেহেতু রুবুবিয়াতের ক্ষেত্রে, Tawhid এর রুবুবিয়াতের ক্ষেত্রে আমরা একথাই বলেছি যে কেবলমাত্র পালন কর্তা, কেবলমাত্র শিফাদাতা, আরোগ্যদাতা একমাত্র আল্লাহ। আইয়ুব আলাইহিস সালামের মতো নবী, যিনাকে আল্লাহ পাক নবুয়তি দান করেছেন, তিনি অসুস্থ, কোনো ক্ষমতা নাই নিজে নিজে সুস্থ হওয়ার, কোনো ক্ষমতা নাই নিজেকে সুস্থ করার। রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম শ্রেষ্ঠ নবী এবং শ্রেষ্ঠ রসুল, তিনি যদি কোনো অমঙ্গলে পড়তেন, তিনি যদি কোনো জড়তায় পড়তেন, কোনো অসুস্থতায় পড়তেন, তিনার ক্ষমতা ছিল না তিনি নিজেকে সুস্থ করার। আল্লাহ পাক বলছেন, ওয়া ইয়ামসাসকাল্লাহু বিযুররিন ফালা কাশিফা লাহু ইল্লা হু ওয়া ইন ইউরিদকা বিখাইরিন ফালা রাদ্দা লিফাদলিহি। আল্লাহ পাক বলছেন, নবী আপনাকে যদি কোনো জড়তা, কোনো অসুস্থতা, কোনো অমঙ্গল স্পর্শ করে, ইয়ামসাসকাল্লাহু বিযুররিন ফালা কাশিফা লাহু ইল্লা হু, তাহলে ওই আল্লাহ ছাড়া, তিনি ছাড়া কেউ নেই যে আপনাকে এর মধ্যে মঙ্গল দান করতে পারে, শিফা দান করতে পারে, মঙ্গল দিতে পারে। আর তিনি যদি আপনাকে মঙ্গল দান করেন, ওয়া ইন ইউরিদকা ফালা রাদ্দা লিফাদলিহি, তিনি যদি আপনাকে তার অনুগ্রহ দিয়ে যদি আপনাকে মঙ্গল দান করেন, এই মঙ্গলের মাঝে অমঙ্গল দিতে পারে, জড়তা দিতে পারে, কষ্ট দিতে পারে কেউ নাই। আইয়ুব আলাইহিস সালাম Tawhid এর বলিষ্ঠ বক্তব্য স্থাপন করেছেন। যার স্ত্রী, যার সন্তানাদি তাকে ছেড়ে চলে গেল, অসুস্থ মানুষ, বিশাল জড়তা তাকে গ্রাস করলো। আল্লাহর কাছে তিনি কায়মনোবাক্যে দোয়া করলেন, রব্বি আন্নি মাসানিয়া যুররু ওয়া আনতা আরহামুর রাহিমিন। আয় আল্লাহ, তুমি একমাত্র রব, তুমি একমাত্র আরহামুর রাহিমিন, তুমি একমাত্র দয়াবানের দয়াবান। আয় আল্লাহ, তোমাকে ছাড়া আমাকে আরোগ্য করার কেউ নাই। এই দোয়ার বরকতে, এই দোয়া যখন তিনি আল্লাহর কাছে করলেন, তিনি যখন রুবুবিয়াতের ক্ষেত্রে আল্লাহকে মেনে নিলেন, তিনি একমাত্র শিফাদাতা, আল্লাহ রাব্বুল আলামিন তাকে শিফা দান করলেন। যারা চলে গিয়েছিল, সম্পদ হারা হলে গেল, তাকে ডাস্টবিনে রেখে আসলো, একজন স্ত্রী ছাড়া কেউ তার সঙ্গিনী হলো না। ওই মানুষটাকে আল্লাহ পাক যখন আবার তার শান্তি দিলেন, তার জড়তা কাটাই দিলেন, আল্লাহ পাক যখন তাকে আবার সুস্থ দান করলেন, বুঝতে পেরেছেন। এবং কোরআনে কারিমের মধ্যে আল্লাহ পাক সূরাতুল আম্বিয়াতে এটা কোট করেছেন এজন্যে তৎপরবর্তী যুগের লোকেরা, তৎপরবর্তী উম্মতেরা এ কথা যেন মেনে নেয়, আল্লাহ ছাড়া শিফা দান করার কেউ নাই, আল্লাহ ছাড়া আরোগ্যদাতা কেউ নাই, আল্লাহ ছাড়া শিফাদাতা কেউ নাই। আল্লাহ রাব্বুল আলামিন এই আয়াতগুলি এভাবে নাজিল করেছেন। হযরতে ইউনুস আলাইহিস সালাম মাছের পেটের ভিতরে তিনি জানলেন যে একমাত্র রুবুবিয়াত, একমাত্র Tawhid রুবুবিয়াত হচ্ছেন আমার আল্লাহ। এজন্যে মাছের পেটের ভিতরে তিনি ছিলেন, আল্লাহ রাব্বুল আলামিনের কাছে বলছেন, রব্বুল আলামিন, এই মাছের পেটের ভিতরে আমি, দুনিয়ার কেউ জানে না। দোয়া করলেন, লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ জালিমিন। কেবলমাত্র শুধুমাত্র Tawhid এর বলিষ্ঠ বক্তব্য দিয়ে দোয়া করলেন, লা ইলাহা, তোমাকে ছাড়া কোনো ইলাহা নাই, কোনো মাবুদ নাই, ইল্লা আনতা, কেবলমাত্র মাবুদ তুমি, কেবলমাত্র ইলাহ তুমি, সুবহানাকা, তুমি পবিত্র। এখানে আবার আসমাই সিফাত, Tawhid আসমাই সিফাত যোগ করেছেন। আল্লাহ পাকের সুন্দর সুন্দর নাম, এই নামগুলির মধ্যে একটা নাম হচ্ছে সুবহান। আর ওই সুবহান নাম দিয়ে ইউনুস আলাইহিস সালাম মাছের পেটের ভিতরে, পানির অন্ধকারের ভিতরে, রাতের অন্ধকারের ভিতরে, এই ত্রিবিধ অন্ধকারের ভিতরে থেকে ইব্রাহিম হযরত ইউনুস আল্লাহর কাছে দোয়া করছেন, আয় আল্লাহ, তুমি হচ্ছ সুবহান, তুমি হচ্ছ একমাত্র পবিত্র, সকল প্রকারের দুর্বলতা, সকল প্রকারের অক্ষমতা থেকে আল্লাহ তুমি পবিত্র।
আল্লাহ পাক আরশে আজিমে থেকে হযরত ইউনুস আলাইহিস সালাতু ওয়াস সালামের এই ডাক, এই Tawhid-এর বলিষ্ঠ দোয়া তিনি গ্রহণ করলেন। অতঃপর মাছকে হুকুম করেছিলেন, মাছ আমার ইউনুসকে তুমি ভ্রমণ করে তুমি বের করে দাও। আল্লাহ রাব্বুল আলামিন ইউনুস আলাইহিস সালামের এই Tawhid-এর বক্তব্য শুনেছিলেন। আর আল্লাহ রাব্বুল আলামিন ইউনুস আলাইহিস সালামের এই বক্তব্যে তিনি জবাব দিলেন, ফাস্তাজাবনা লাহু ওয়া নাজ্জাইনাহু মিনাল গাম্মি ওয়া কাযালিকা নুনজিল মুমিনিন। যে অন্ধকারের ভিতরে আমার ইউনুস আমার কাছে দোয়া করলো, আমি আল্লাহ আমার ইউনুসের দোয়া মঞ্জুর করলাম, তার দোয়া আমি সাড়া দিলাম, তার দোয়া আমি মঞ্জুর করলাম, তাকে আমি এই ত্রিবিধ অন্ধকার থেকে আমি তাকে নিষ্কৃতি দান করলাম। প্রিয় মুসলমান ভাইয়েরা, এই জন্যে Tawhid হচ্ছে মুসলমানের জীবনে, Tawhid হচ্ছে মুসলিম জীবনে এক শ্রেষ্ঠ সম্পদ। এই Tawhid-এর মধ্যে থেকে বান্দা যদি আল্লাহকে আহ্বান করে, আল্লাহ রাব্বুল আলামিন সদা জাগ্রত, আল্লাহ পাক সর্বদা তিনি শ্রবণ করেন, তিনি সর্বশ্রোতা সর্বদ্রষ্টা। যার জন্যে দৈনন্দিন জীবনে আয়াতুল কুরসির ভিতরে প্রত্যেক ফরজ সালাম আনতে অন্যান্য তাসবিহ তাহলিল জিকির আজকারের পাশাপাশি আমরা Tawhid-এর সেই কালেমা পড়ি, সেই দোয়া পড়ি, আল্লাহু লা ইলাহা ইল্লা হুয়াল হাইয়ুল কাইয়্যুম লা তাখুযুহু সিনাতুন ওয়া লা নাওম লাহু মা ফিস সামাওয়াতি ওয়া মা ফিল আরদ। আল্লাহ বলছেন, আমি ছাড়া কোনো ইলাহা নাই। বান্দা আমাকে জানো, আমাকে বোঝো, আমি ছাড়া কোনো ইলাহা নাই, আমাকে ছাড়া কোনো মাবুদ নাই। আল্লাহু লা ইলাহা ইল্লা হুয়াল হাইয়ুল কাইয়্যুম, আমি আল্লাহ চিরধারক, আমি আল্লাহ চিরস্থায়ী। আল্লাহ যে রুবুবিয়াতের তিনি দৃষ্টান্ত দিয়েছেন, তিনি যে রব হিসাবে আমাদের আল্লাহ, তিনি যে আমাদের রব, তিনি যে আমাদের প্রতিপালক, এখানেও আল্লাহ পাক দৃষ্টান্ত স্থাপন করেছেন। আল হাইয়ুল কাইয়্যুম, তিনি চিরধারক, তিনি চিরস্থায়ী। আল্লাহ রাব্বুল আলামিনের মৃত্যু নাই, বরং ইউহয়ী ওয়া ইউমীত, তিনি জীবন দেন, তিনি মৃত্যু দান করেন, তিনি জীবন দেন, তিনি মৃত্যু দান করেন। এটা হচ্ছে Tawhid-এর আরেকটা বলিষ্ঠ বক্তব্য, এবং এই বক্তব্যের প্রতি মানুষের বিশ্বাস করতে হবে। নমরুদ জানতো, ফেরাউন জানতো যে একজন আল্লাহ আছেন, একজন রব আছেন, কিন্তু বিশ্বাস করতো না। নমরুদ জানতো যে ফেরাউন আল্লাহ আছেন, রব আছেন, বিশ্বাস করতো না তার কার্যকলাপে, তার সাথের লোকেরও বিশ্বাস করতো না। কিন্তু ইব্রাহিম আলাইহিস সালাম প্রমাণ করে দিলেন আল্লাহ পাকের Tawhid-এর বাণী দিয়ে যে তিনি হচ্ছেন আমার আল্লাহ। সূরাতুল বাকারার মধ্যে আসছে, তিনি হচ্ছেন আমার আল্লাহ, যিনি জীবন দিতে পারেন, যিনি মৃত্যু দিতে পারেন। নমরুদ বলছিল, আমি এগুলি দিতে পারি, মানুষ জীবন দিতে পারি, মৃত্যু দিতে পারি। কয়েদখানা থেকে, জেলখানা থেকে দুজন লোককে আনলো, একজন খালাসের আসামি, আর একজন হচ্ছে যাবজ্জীবনের আসামি অথবা ফাঁসির আসামি। ফাঁসির আসামিটা এনে ছেড়ে দিলেন।
আর খালাসের আসামিটাকে কতল করে দিলেন, হত্যা করে দিলেন। ইব্রাহিমকে বললেন, দেখো ইব্রাহিম, আমি জীবন দিতে পারি, মৃত্যু দিতে পারি। অতঃপর আল্লাহ পাকের রুবুবিয়াত ঠিক করার জন্যে, ঠিক রাখার জন্যে হযরত ইব্রাহিম আলাইহিস সালাম আল্লাহ রাব্বুল আলামিনের Tawhid এর বাণী বলেছিলেন যে নমরুদ তুমি শোনো, ইন্নাল্লাহা ইয়াতি বিশ-শামসি মিনাল মাশরিকি ফাতি বিহা মিনাল মাগরিব। ও নমরুদ, আমার আল্লাহ প্রতিদিন সূর্যকে পূর্ব দিক থেকে উদয় করেন, পশ্চিম দিকে অস্ত নেন। তুমি কি পারবে এই সূর্যটাকে পশ্চিম দিকে একবার উদয় করতে? ফাবুহিতাল্লাযী কাফার, নমরুদ হতভম্ব হয়ে গেল। অতএব আল্লাহ রাব্বুল আলামিনের এই Tawhid এর বলিষ্ঠ বক্তব্য হচ্ছে তিনি জীবন দিতে পারেন, তিনি মৃত্যু দিতে পারেন। কিন্তু পরিতাপের বিষয়, আজকে যারা আমরা ইবাদত করছি, আল্লাহর গোলামি করছি, এ কথা আমরা মেনে নিতে পারছি না, এ কথা আমরা বিশ্বাস করতে পারছি না যে তিনি একমাত্র জীবনদাতা, তিনি একমাত্র মৃত্যুদাতা। যদি এটা বিশ্বাস করতে পারতাম তো তাহলে আমাদের জীবনের জন্যে, আমাদের মৃত্যুর জন্যে, আমার সুস্থতার জন্যে আমি কখনো পারি না কোনো মানুষের কাছে ধর্ণা দিতে, আমার কোনো পীরের কাছে ধর্ণা দিতে, অথবা কোনো মৃত মানুষের কাছে ধর্ণা দিতে। কাউকে জীবনদাতা মৃত্যুদাতা বলতে, আব্দুল কাদের জিলানীকে জীবনদাতা মৃত্যুদাতা বলতে, একথা আমি পারি না মুসলিম হয়ে। আমার Tawhid নষ্ট হয়ে যাবে, আমার ঈমান নষ্ট হয়ে যাবে। তার কারণ আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, লিল্লাহি মুলকুস সামাওয়াতি ওয়াল আরদ, আসমান এবং জমিনের মুলুকিয়াত, রাজত্ব কেবলমাত্র শুধুমাত্র আমার আল্লাহর। ইয়াখলুকু মা ইয়াশা, তিনি যা ইচ্ছা তাই সৃষ্টি করতে পারেন। সূরাতুল আল ইমরানের মধ্যে আল্লাহ পাক বলছেন, কুলিল্লাহুম্মা মালিকাল মুলকি তুতিল মুলকা মান তাশা ওয়া তানজিউল মুলকা মিম্মান তাশা ওয়া তুইজ্জু মান তাশা ওয়া তুযিল্লু মান তাশা ওয়া বিয়াদিকাল খায়র। নবী আপনি বলে দিন, আল্লাহুম্মা মালিকাল মুলক, হে রাজাধিরাজ, তুতিল মুলকা মান তাশা, তুমি যাকে ইচ্ছা ক্ষমতা দান করো, রাজ্য দান করো, আর যাকে ইচ্ছা ওয়া তানজিউল মুলকা মিম্মান তাশা, যাকে ইচ্ছা তার কাছ থেকে রাজ্য তুমি কেড়ে নাও, ক্ষমতাচ্যুত করো। কিন্তু পরিতাপের বিষয়, কোরআনে কারীমের এই বলিষ্ঠ Tawhid এর বক্তব্য থাকার পরেও যাদের মন মগজ দিয়ে দেশ শাসিত হবে, যারা জাতির কর্ণধার হবে, এই মানুষগুলি অনেক সময় দেখা যায় যে নির্বাচনের আগে শাহজালালের মাজারে যায়, বিভিন্ন পীরের মাজারে যায়, সেখানে যাইয়া তারা নমিনেশন আনার জন্য সেখান থেকে তারা দোয়া চায়, বাবা তোমার কাছে এসেছি, হুজুর তোমার দরবারে এসেছি, অতএব আমি নির্বাচন করব, আমার প্রতি সহায় হও, আমার প্রতি তুমি দয়া করো। তাদের কাছ থেকে নমিনেশন আনে, তাদের কাছ থেকে পারমিশন আনে, তাদের কাছ থেকে দোয়া চায়। অথচ ওই কবরবাসীর কাছে দাঁড়াইয়া, শাহজালাল শাহপরান শাহ মখদুম শাহ আমানতের কাছে দাঁড়াইয়া দাঁড়াইয়া যদি কেয়ামত পর্যন্ত একটা মানুষ কিছু শোনানোর জন্য চেষ্টা করে, কশিনকালও সে চেষ্টা সব ব্যর্থ হয়ে যাবে, শুনবে না। তার কারণ রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রতি আল্লাহ পাক আয়াত নাজিল করেছেন, ইন্নাকা লা তুসমিউল মাউতা, নবী আপনি মৃত মানুষকে কিচ্ছু শোনাতে পারবেন না। আল্লাহ পাক কোরআনে কারীমের অপর জায়গায় বলেছেন, ওয়ামা আনতা বিমুসমিইন মান ফিল কুবুর, যে কবরে শুয়ে আছে, যে কবরে শায়িত আছে, তাকে আপনি কিচ্ছু শোনাতে পারবেন না। কোরআনে কারীমের আরেক জায়গায় আল্লাহ পাক বলছেন, ওয়া মিন ওয়ারাইহিম বারযাখুন ইলা ইয়াউমি ইউবাসুন, যারা কবরে শুয়ে আছে, যারা পরকালে চলে যায়, কিয়ামত পর্যন্ত দুনিয়াদারির নেতৃত্ব, কর্তৃত্ব, দোয়া করা, কারো সাহায্য করা, সহযোগিতা করা, সকল প্রকার থেকে একটা ব্যারিকেড আল্লাহ পাক সৃষ্টি করেছেন। সে আর কোনোদিন দুনিয়াতে আসতে পারবে না, কারো কোনো উপকার করতে পারবে না, কারো কোনো ক্ষতি করতে পারবে না। এই ব্যাপারে আল্লাহ রাব্বুল আলামিন কিয়ামত পর্যন্ত একটা ব্যারিকেড সৃষ্টি করে দিয়েছেন। মানুষেরা বোঝে না, তারা Tawhid-এ কালেমা পড়ার পরে, মুসলিম হওয়ার পরে তারা যায় নেতৃত্ব খোঁজার জন্যে শাহজালালের মাজারে, তারা নেতৃত্বের জন্য বিভিন্ন মানুষের কাছে যায়। অথচ আল্লাহ রাব্বুল আলামিন রুবুবিয়াতের এই ক্ষমতা বানে একমাত্র তার কাছে আমাদেরকে ক্ষমতা চাইতে হবে, আল্লাহ দেশ এবং জাতির সেবা তুমি আমাকে তৌফিক দাও। এজন্যে Tawhid-এর বক্তব্য আমাদের সকলকে বুঝতে হবে। Tawhid একমাত্র সম্পদ, Tawhid একমাত্র আমাদের সম্পদ, যেই সম্পদ দিয়ে আমরা ইহলৌকিক জীবনে আল্লাহ পাকের প্রিয় বান্দা হতে পারবো এবং কিয়ামতের ময়দানে আল্লাহর বান্দার জীবনে যদি অনেক পাপরাশি থাকে, এর পরিমাণ যদি গোটা দুনিয়া পরিপূর্ণ হয়ে যায়, শুধু Tawhid-এর কারণে আল্লাহর বান্দা কিয়ামতের মাঠে নাজাতের আশা করতে পারে। অতএব আমাদের কোরআন এবং সহিহ হাদিস, কাঞ্চন কোরআন এবং সহিহ হাদিস গবেষণা কেন্দ্র থেকে এই উদাত্ত আহ্বান আমরা জানাতে চাই গোটা পৌরসভার মানুষকে যে আসুন আমরা আমাদের এই পাঠাগার থেকে Tawhid-এর কিতাবগুলি আমরা নেই, ইসলামী কিতাবপত্র নেই, সেখানে আমরা সহযোগিতা করি, আমরা সেখানে সদস্য হই, আমরা মানুষকে এইমুখী করি যেন এখান থেকে কিতাবপত্র নিয়ে লোকেরা বোঝে, নিজের আমলিয়াতের জিন্দেগিতে এগুলি প্রতিষ্ঠিত করতে পারে, নিজের Tawhid নিয়ে তারা বেঁচে থাকতে পারে। Tawhid এবং শিরকের মধ্যে পার্থক্য সূচিত না করা পর্যন্ত একটা মানুষ তার আমল টিকাতে পারবে না। অতএব আল্লাহ রাব্বুল আলামিন যেন আমাদেরকে Tawhid বোঝা তৌফিক যেন দান করেন এবং এর প্রতি যত্নবান হওয়ার সুযোগ যেন আল্লাহ করে দেন। ওমা তৌফিক ইল্লা বিল্লাহ। আকুল কাউলি হাযা আস্তাগফিরুল্লাহ লি ওয়া লাকুম ওয়া লিসাইরিল মুসলিমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
شكرا يا ربي شكرا، هديت قلبي شكرا، نورت دربي شكرا.